নমস্কার, আমি Sayony ghosh এবং আজকে আমি যার পাশে দাঁড়িয়ে আছি আলিফা, উনি আমাদের ক্যান্ডিডেট, তৃণমূল কংগ্রেসের প্রার্থী কালীগঞ্জে। আপনাদের বিশেষ কিছুই বলার নেই। আমরা জানি যে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি অনেক ভরসা করে ওনাকে এই জায়গাটা দিয়েছেন এবং এটা আমাদের বিশ্বাস যে আগামী দিন কালীগঞ্জের মানুষের পাশে উনি অবশ্যই থাকবেন। তাই আর বেশি কিছু না বলবো, 19 তারিখে নির্বাচন, 1 নম্বর বোতাম টিপে আলিফাকে ভোট দিন, তৃণমূল কংগ্রেসকে ভোট দিন। মামাটি মানুষের আশীর্বাদ নিয়ে আমরা আগামী দিন এগিয়ে যাব এবং দিদির মতো তার দেখানো পথে আগামী দিনে কালীগঞ্জের মানুষের জন্য আলিফা উন্নয়নের কাণ্ডারি হিসেবে থাকবে। নমস্কার, আমি Sayony ghosh এবং আজকে আমি যার পাশে দাঁড়িয়ে আছি আলিফা, উনি আমাদের ক্যান্ডিডেট, তৃণমূল কংগ্রেসের প্রার্থী কালীগঞ্জে। আপনাদের বিশেষ কিছুই বলার নেই। আমরা জানি যে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি অনেক ভরসা করে ওনাকে এই জায়গাটা দিয়েছেন এবং এটা আমাদের